আমি শুধু প্রেসের একটা ইনফরমেশনের জন্য বলি, আমি আমাদের 17 তারিখের প্রোগ্রাম অ্যানাউন্স করে এসেছি যে সব ব্লকে ব্লকে মিছিল হবে দোষীদের ফাঁসি চেয়ে এবং রামবামের চক্রান্তের বিরুদ্ধে। 18 তারিখে ব্লকে ব্লকে ধর্ণা হবে। 19 তারিখে রাখি বন্ধনের মধ্যে দিয়ে দোষীদের ফাঁসি চাই এই প্রোগ্রাম হবে। আর 16 তারিখ খেল দিবস আছে, কালকে স্বাধীনতা দিবস আছে, আমরা স্বাধীনতা দিবস পালন করব ব্লকে ব্লকে। তাই কালকে আমরা অন্য কোনো প্রোগ্রাম রাখছি না। 16 তারিখ খেল দিবস আছে, বেলা 4টের মধ্যে আশা করি ওদের প্রোগ্রাম হয়ে যাবে। আমি সবাইকে 3টের সময় জমায়েত হতে অনুরোধ করছি মৌলালির মোড়ে। ওখান থেকে আমি সব মা বোনদের আসছে এবং ভাইদেরও আসছে, এবং যারা এই ব্যাপারটা প্রতিবাদ করছেন রাজনৈতিক চক্রান্তে না গিয়ে, রাজনীতিক ছোবলে কামড় না দিয়ে সঠিক অর্থে ফাঁসি হোক দোষীদের, এবং আগামী রবিবারের মধ্যে সিবিআইকে ফাঁসির ব্যবস্থা করতে হবে এবং পুরোপুরি তদন্ত উদ্ঘাটিত করতে হবে। যদিও আমাদের কলকাতা পুলিশ তদন্তের 90% করে দিয়ে এসছে। এই দাবিতে আমি নিজে মিছিল করব মৌলালির মোড়ে। সবাইকে আমি অনুরোধ করছি 3টের সময় জমায়েত হওয়ার জন্য, এবং আমি নিজে 4টের সময় মিছিল স্টার্ট করব মৌলালির মোড় থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত। এই দাবিতে এটা আপনাদের আমি জানিয়ে দিয়ে গেলাম। আমি সরি আপনাদের কাছে 2 মিনিট চেয়ে নেওয়ার জন্য। আপনাদের গান খুব ভালো হচ্ছে, আপনারা করুন। আমাকে যেহেতু একটু যেতে হবে, কারণ কালকে প্রোগ্রামগুলো রেডি করতে হবে। ভালো থাকবেন।